হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এখন 2026-এর ফেব্রুয়ারি মাস চলে আসছে, তবুও আমার এখনও বিগত বছরের ভিডিওগুলো শেয়ার করা হয়নি। এটা 26 ডিসেম্বর 2025-এর ভিডিও। সেই দিন আমি অনেক দিন পরে, প্রায় 2 সপ্তাহ পরে বাসায় গিয়েছিলাম। তাই জন্য আম্মু সেদিন বাসায় অনেক কিছু রান্না করেছিল, প্লাস আমাদের বাসায় গেস্টও আসছিল। সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। তো সেই দিন আম্মু সবগুলো আমার ফেভারিট আইটেম রান্না করেছিল। আমার অনেকগুলো ফেভারিট আইটেম আছে, যেহেতু আমি অনেক ফুডি। যেমন আলু ভর্তা ছিল, করলা ভাজি ছিল, আর এর পরেরটা ছিল গরুর মাংসের ঝোড়া ভাজি, আর এটা ছিল টাকি মাছের ভর্তা, আর এটা ছিল মসুরির ডাল, আর এটা ছিল দেশি মুরগি। যদিও আমি দেশি মুরগি অতটা পছন্দ করি না, কিন্তু এটা আমার আব্বু আম্মুর পছন্দ। আর এটা ছিল লাউ দিয়ে শিং মাছ। লাউ আসলে আমাদের প্রিয় নবীর প্রিয় খাবার, আবার আমাদের বাসায় যারা গেস্ট আসবে তাদেরও ফেভারিট খাবার ছিল লাউ। তো সেই জন্য আম্মু লাউটা করছে। আর আমার আব্বু আম্মুরও অনেক বেশি ফেভারিট, আমারও ফেভারিট, বাট একটু কম। তো সেই দিন দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলা আমার আর সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এটা হচ্ছে রাতের 11:15টার দিকের ভিডিও। আমরা সেদিন রাত্রেবেলা বাইরে চা খাওয়ার জন্য যাই, ঠিক রাতের 11:15টা বাজে। আর তোমরা জানো তখনকার সময় প্রচণ্ড শীত ছিল, একদম শৈত্যপ্রবাহের মতন। আসলে সেই দিনের আরও অনেকগুলো ভিডিও ক্লিপ ছিল। সেই দিন সন্ধ্যাবেলা আম্মু অনেকগুলো পেঁয়াজু করেছিল, আর আম্মুর পেঁয়াজু আমার অনেক বেশি পছন্দ, কিন্তু সেই ভিডিওগুলো কীভাবে যেন আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। সেই দিন আমরা চারজন মিলে খুব মজা করে লুডো খেলছিলাম, সেই ভিডিওগুলোও ডিলিট হয়ে গেছে। এইটা ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছিলাম ক্যান্টনমেন্ট বোর্ড অফিসের সামনে। এই রাস্তাটা যে সেই কবে থেকে ভাঙা। তো আমরা হচ্ছে এদিকে বিওএফ এর গেটের সামনে যাচ্ছিলাম, আশপাশ থেকে একটু চা কফি খাবো ভাবছিলাম। যদিও বাসায় চা কফি খাওয়া যায়, কিন্তু বাসায় খেলে তো আর এই সুন্দর প্রকৃতি দেখা হতো না, এই সুন্দর কুয়াশা দেখা হতো না, এই সুন্দর শীতের রাতে হাঁটা হতো না। আর আমরা যারা টি লাভার আছি, আমরা বাসায় এই দোকানের চেয়েও আরও বেশি মজা করে চা কফি বানাতে পারি, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি নিজেই অনেক বড় আকৃতির একজন চাখোর, আর আমি চা খাইতে বা কফি খাইতে অনেক বেশি পছন্দ করি। তোমরা যারা আমার ভিডিও, আমার ভ্লগগুলো রেগুলার দেখো, তোমরা জানো যে আমি কত বেশি চা বা কফি খাই আর কত বেশি সস খাই। তো আমি অবশ্যই চা কফি অনেক ভালো বানাইতে পারি, এখন পারি, আগে বাসায় থাকলে অতটা পারতাম না, কিন্তু মেসে আসার পর থেকে একটু বেশি ভালো পারতেছি, I think so. আর এই ভিডিও ক্লিপটা যখন নিচ্ছিলাম তখন প্রায় রাতের 11:30টার মতন বাজে। তখন আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম, আমি, সাগ্নিকা আর ওমর মিলে আমরা প্ল্যান করছিলাম যে আগামীকালকে সকালবেলা আমরা সকাল সকাল একদম ভোরে সকাল 6টার দিকে আমরা বাইরে হাঁটতে আসব। কিন্তু এর পরের দিন সবাই আমরা, মানে আমি তো 9টা 10টার দিকে ঘুম থেকে উঠেছি, আর সাগ্নিকা সকালে উঠেই প্রাইভেটে গিয়েছিল, আর ওমর 8টা 9টায় ঘুম থেকে উঠেছিল, কারণ সেই দিন রাতে আমি অনেক দেরিতে ঘুমিয়েছিলাম।
রাত 11:45 PM।
35 বাজে, 45 না।
আর সেই দিন আমি, সাগ্নিকা, ইউশানা আর ওমর আমরা চারজন মিলে লুডো খেলেছি। আর চারজন মিলে যখন লুডো খেলা হয় তখন কিন্তু খেলা আরও বেশি জমে যায়। তো লুডো খেলাতে যত বেশি মানুষ থাকে ততই জমে। আর ইউশানা এত ছোট হওয়ার পরেও, ও কেবল ক্লাস 3-তে পড়ে, হ্যাঁ, ও এই ছোট বয়সেও আমাদের চেয়ে এত বেশি ভালো লুডো খেলে। মানে আমি তো ওর বয়সে থাকতে লুডো খেলা পারতামই না। আমি লুডো খেলা শিখছি হয়তো এই কয়েক মাস হইলো, আমি পারতাম না বা খেলা হইতো না, এই জন্যই পারতাম না, শিখতাম না, জানতাম না। কিন্তু আমার বোন অনেক বেশি অ্যাডভান্স, সে এত সুন্দর এত ভালো লুডো খেলতে পারে এই বয়সে, যেটা খুবই ইন্টারেস্টিং। সেই দিন আমাদের চারজনের লুডো খেলার এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছিল, সেগুলা কিভাবে যেন ফোন থেকে ডিলিট হয়ে গেছে। আমি অন্য ভিডিও ডিলিট করতে চাই, ওটাও হয়তো ডিলিট হয়ে গেছে। আমার যে কী পরিমাণ আফসোস লাগছে যে ওই ভিডিওটা আমি এখানে অ্যাড করতে পারলাম না। আর এই দিন ইউশানার কাছে আমি একটা চিপস চেয়েছিলাম দেখে ও আমাকে দিবে না, তাই জন্য সেটা সাগ্নিকাকে দিয়ে গার্ড দেওয়াচ্ছিল। কী পরিমাণ খারাপ একটু চিন্তা করো। তবে আমার ফেভারিট চিপস কিন্তু এখনও পটেটো ক্র্যাকার্স, তোমাদের কোনটা? আর এটা ছিল তার পরের দিন সকালবেলা, আমি 9টা 10টার দিকে ঘুম থেকে ওঠার পরে আমার জন্য আঙ্কেল সহ আন্টি সহ আব্বু আম্মু সহ সবাই ওয়েট করছিল। শুধু আমার জন্য না, আমরা সবাই একসাথে হওয়ার জন্য। যেহেতু সাগ্নিকাও প্রাইভেটে ছিল, তারপরে ইউশানাও ঘুমেছিল। তো আমরা সবাই ঘুম থেকে ওঠার পরে আমরা সবাই একসাথে এখানে নাস্তা করছিলাম। আর সেই দিন আন্টি খিচুড়ি প্লাস হাঁসের মাংস দুটোটাই আন্টি রান্না করেছিল, কারণ আন্টি হাঁসের মাংস অনেক মজা হয়। যদিও আমি হাঁসের মাংস একটু কমই খাই, হাঁসের মাংসে একটু বেশি হাড্ডি থাকে, তাই আমার খাইতে খুব একটা ভালো লাগে না। কিন্তু সেই দিনের রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমার আব্বু আম্মুর হাঁসের মাংস অনেক পছন্দ, তারা খুব মজা করে খেয়েছিল। তো এভাবে দেখতে দেখতে আমারও বন্ধের দিন শেষ হয়ে যাচ্ছে এবং আমার ভার্সিটিতে চলে আসার টাইম হয়ে যাচ্ছে। তো আমার যেহেতু মুরগির মাংস পছন্দ, তাই আমি আসার আগের দিন আম্মু এখানে আমার জন্য আমি যেভাবে পছন্দ করি সেভাবেই মুরগির মাংস রান্না করেছিল। আর এটা ছিল আর কি দুপুরবেলা রান্না করেছিল, আর সকালের খিচুড়ি অনেকটা ছিল, তো আমি খিচুড়ি দিয়ে মুরগির মাংস দিয়ে আচার দিয়ে খুব মজা করে খেয়েছিলাম। তার উপরে দিনটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল, এরকম ঠান্ডার দিনে আর খিচুড়ি আর মুরগির মাংস আচার হলে আর কি লাগে। আর প্রতিবার যখন বাসা থেকে আসি আম্মু এত কিছু এত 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 কিছু সাথে করে দিয়ে দেয়। আর এই যে দেখো, এখানে আম্মু আমার জন্য কেক বানাচ্ছিল আমাকে আমার মেসে দিয়ে দেওয়ার জন্য। আর মেসে আসলে আমরা কোনো ভালো খাবার থাকলে সেটা একা খাই না, আমরা কয়েকজন মিলে শেয়ার করে খাই। আর সেজন্যই আম্মু আমাকে একটু বেশি করে দিচ্ছিল। আর যতবারই আমি বাসা থেকে আসি, মেসে আসার সময় আম্মু আমার জন্য একসাথে অনেক কিছু রান্না করে দিয়ে দেয়। কারণ মেসে যদিও খালা আমার জন্য রান্না করে, কিন্তু আমি এখানে আসলে আম্মুর রান্না অনেক বেশি মিস করি। তো সেই জন্য আমার পছন্দের মাংসের পিসগুলা, আমার পছন্দের মাছের পিসগুলা, বা আমি যেসব খাবার খাইতে পছন্দ করি সেই সবগুলা দিয়ে দেয়। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।